পবিত্র শুক্রবার আপনি এই অসাধারণ দরুদ শরীফটি মাত্র ১১ বার পাঠ করুন, আপনি হবেন দুনিয়ার সেরা সৌভাগ্যবান, আপনি হবেন সবচাইতে বড় নসিবওয়ালা। সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে, চারিদিক হতে টাকা পয়সা ধন দৌলত আসা শুরু হয়ে যাবে। এত আসবে, এত আসবে, ঘর ভরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে মালামাল করে দেবেন। কঠিন সমস্যার সমাধান হবে, কঠিন বিপদ দূর হয়ে যাবে এই দরুদের ওসিলাতে। এবং মৃত্যুর পরের জীবনে আল্লাহ পাক আপনাকে কামিয়াবি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই দরুদ। পবিত্র শুক্রবার, এই পবিত্র শুক্রবারের দিনেই এই দরুদের ওসিলাতে, এই দরুদের বরকতে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। প্রিয় দর্শক, তবে আমাকে আপনাকে পড়তে হবে মোহাব্বতের সঙ্গে, আন্তরিকতার সহিত। প্রিয় দর্শক, মনে রাখবেন, সাহাবায়ে কেরাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন মহব্বত করেছিলেন, যেমন ভালোবেসেছিলেন, তার ১০০ ভাগের মধ্যে ১০ ভাগ মহাব্বত নিয়ে আমরা যদি এই দরুদ পাঠ করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনার উদ্দেশ্যকে পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব কিছু দিয়ে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীর প্রতি মহাব্বত, নবীর প্রতি ভালোবাসা খোদ আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, আমার হাবিবকে তোমরা ভালোবাসো। আমার হাবিবকে ভালোবাসলে আল্লাহ পাকের মহাব্বত পাবে, আল্লাহ পাকের ভালোবাসা পাবে। বলুন সুবহানাল্লাহ। আর আমার নবীর প্রতি যদি তোমাদের ভালোবাসা, প্রেম প্রীতি না থাকে, তাহলে আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা হতে তোমরা বঞ্চিত হয়ে যাবে। সাহাবাই কিরাম কি ভালোবাসত, কতটা প্রেম করতেন। এক সাহাবী ছুটে ছুটে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে না দেখা পর্যন্ত আমার মনের অস্থিরতা যায় না, আমি বেচैনি হয়ে যাই, আমি ঘর হতে ছুটে ছুটে চলে আসি আপনাকে এক পলক দেখার জন্য। বলুন সুবহানাল্লাহ। এরপর সেই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় চিন্তিত, আমি বড় চিন্তার মধ্যে আছি, টেনশনে আছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিসের টেনশন, কিসের চিন্তা?
তখন সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে আপনি নবী, আপনি আল্লাহ পাকের হাবিব, আপনি জান্নাতের উঁচু মাকামে থাকবেন, জান্নাতুল ফিরদাউসের উঁচু মাকামে, আর আমি আপনার সাহাবী, আমি আপনার মাকামে থাকতে পারবো না। আমি জান্নাতে থাকবো কিন্তু আপনার কাছাকাছি থাকতে পারবো না, ফলে জান্নাতে আমি আপনাকে দেখতে পারবো না। ফলে সেই জান্নাতে আমি কেমন ভাবে থাকবো? আমি তো অস্থির হয়ে যাব, আমার তো কিছুই ভালো লাগবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব রইলেন। প্রিয় দর্শক, আপনি চিন্তা করতে পারছেন নবীর প্রতি কতটা মোহাব্বত, কতটা ভালোবাসা থাকলে এমন চিন্তা, এমন ভাবনা থাকে। সেই সাহাবী তিনি তিনার এই টেনশন, এই চিন্তার কথা বললেন যে জান্নাতে আমার কি হবে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীর এই মহাব্বত, এই প্রেমকে আল্লাহ পাক এতটাই ভালোবাসলেন, এতটাই পছন্দ করলেন, নবীর প্রতি এই প্রেম, নবীর প্রতি এই আন্তরিকতা, এই ভালোবাসা আল্লাহ পাকের বড়ই পছন্দ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক হযরত জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন আর বললেন, যাও এই আয়াতে কারিমা নাজিল করে দাও। হযরত জিব্রাইল আলাইহিস সালাম আয়াতে কারিমা নিয়ে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি শুনিয়ে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হলেন। এরপর তিনি বললেন, হে আমার সাহাবী, সুসংবাদ শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, তুমি যাকে ভালোবেসেছ, যাকে মহাব্বত করেছো এই দুনিয়ার বুকে, যাকে অনুসরণ করে চলেছ, কিয়ামতের দিনে তুমি তার সাথেই থাকবে, জান্নাতেও তুমি তার সাথেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে তিনি গোটা বান্দা ও বান্দিদের জন্য এই সুসংবাদ শুনিয়ে দিলেন যে তোমরা মহাব্বত করো আমার নবীর সঙ্গে, আল্লাহ খুশি হয়ে যাবেন, জান্নাতে তুমি নবীর পড়োশি হয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ। নবীর সুপারিশ তোমার জন্য হবে, আল্লাহর নবী মাকামে মাহমুদে দাঁড়িয়ে তোমার জন্য সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। এই ছিল সাহাবীদের মহাব্বত। এক সাহাবীকে কাফেররা অ্যারেস্ট করলো এবং তাকে শুলিতে চড়ানো হবে এবং তাকে নৃশংসভাবে হত্যা করা হবে। এমন সময় তার কাছে প্রস্তাব আনা হলো যে তোমাকে ছেড়ে দেওয়া হবে এবং তোমার পরিবর্তে তোমাদের নবীকে হত্যা করা হবে, তুমি কি রাজি আছো? তখন সেই সাহাবী বললেন, আরে বেকুফ, আমার নবীকে হত্যা করা তো দূরের কথা, আমার জানের বিনিময়ে যদি বলা হয় যে নবীর পায়ে ছোট্ট একটি কাঁটা বিদ্ধ করে দেওয়া হবে, আর এর বিনিময়ে তোমার জানকে ছুটকারা দেওয়া হবে, তোমাকে ছেড়ে দেওয়া হবে, এমন কথাও যদি বলা হয়, আমি কখনোই রাজি হব না, সহ্য করতে পারবো না, আমি জান দিয়ে দেব, তবুও আমি আমার নবীর কদমে একটি ছোট্ট কাঁটা বিদ্ধ হবে, আমি তার সাহাবী সহ্য করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। এই ছিল সাহাবীদের মহাব্বত, নবীর প্রতি মহাব্বত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই তিনি থুতু নিক্ষেপ করতেন, সাহাবারা এতটা চৌকান্ন হয়ে থাকতো, সেই থুতু মাটিতে নিক্ষেপ হওয়ার আগেই সাহাবাদের হাতে চলে আসতো, সাহাবারা ধরে নিত আর গায়ে মেখে নিত। বলুন সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু নিক্ষেপ করছেন, কতটা দ্রুত জমিনে পড়বে, কিন্তু জমিনে পড়ার আগেই সাহাবারা লুফে নিত। বলুন সুবহানাল্লাহ। এই ছিল মহাব্বত নবীর প্রতি। সাহাবারা যে ভালোবাসা, যে মহাব্বত তেনারা করেছেন, তার 100 ভাগের মধ্যে 10 ভাগ মহাব্বত নিয়ে আপনি যদি এই দরুদ শরীফটি পড়তে পারেন, ইনশাআল্লাহ শুক্রবার পবিত্র দিন, বরকতপূর্ণ দিন, এই দিনের বরকতে দরুদের ওসিলাতে আল্লাহ পাক আপনার ভাগ্যকে খুলে দেবেন। আল্লাহ পাক বিপদ আপদ মুসিবতকে দূর করে দেবেন, অভাব অনটন দূর হয়ে যাবে, মালামাল হয়ে যাবেন, আপনি নিজেও অবাক হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুক্রবারের দিন আসলে আল্লাহ পাকের নির্দিষ্ট ফেরেশতা আমার রওজাতে তোমাদের দরুদ নিয়ে আসে। তোমরা যেখানে ভূখণ্ডের এই দুনিয়ার যে প্রান্তে যেখানেই দাঁড়িয়ে আমার ওপর তোমরা দরুদ পাঠ করো, সেই দরুদ আল্লাহ পাকের ফেরেশতারা তারা আমার রওজাতে নিয়ে আসবে এবং তার নাম ঠিকানা সহ বলবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদটি শোনার পর তিনি তার জবাব দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই ব্যক্তির চাইতে বড় ভাগ্যবান, বড় ভাগ্যবতী, সেই নারীর থেকে বড় ভাগ্যবতী নারী আর কে হবে? যে নারী, যে পুরুষ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার সালাম লাভ করতে পেরেছে। বলুন সুবহানাল্লাহ। এর চাইতে বড় কল্যাণ, এর চাইতে বড় মঙ্গল আর কি হতে পারে? ইনশাআল্লাহ আল্লাহ পাক সব দিক হতে আপনাকে মালামাল করে দেবেন।
আপনি নবীর আশিক হয়ে থাকবেন আর দুনিয়ার বুকে হোঁচট খাবেন, লাঞ্ছিত হবেন, বেউজ্জতি হবেন, এটা কখনোই হতে পারে না। It's impossible, অসম্ভব ব্যাপার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিকদের শরীরের পশম পর্যন্ত দুনিয়ার কোনো শক্তি বাঁকা করতে পারবে না। কিন্তু আমরা সেই রকম আশিক হতে পারিনি, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে নবীর মহাব্বত অন্তরে বসানোর। এই জন্যই তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের দরুদ শরীফ পাঠ করতে হবে পাবন্দির সহিত। ইনশাআল্লাহ এই দরুদের বরকতে আল্লাহ পাক সেই মহাব্বত, সেই ভালোবাসা দান করবেন, যে মহাব্বত, যে ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন চাইছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের দিন হবে আপনার পিতা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন সব পালিয়ে যাবে, দেখা মাত্রই পালিয়ে যাবে। সন্তান যখন পিতাকে দেখবে, পিতা যখন সন্তানকে দেখবে, সন্তান যখন মাকে দেখবে, মা যখন সন্তানকে দেখবে, তখন মনের মধ্যে দুনিয়ার সব কিছু তার স্মরণে আসবে যে আমার এই মা আমার জন্য কত কষ্ট করেছেন, আমার এই পিতা আব্বাজান আমার জন্য কত কষ্ট করেছে। আবার পিতা মাতা তাদেরও স্মরণে আসবে যে দুনিয়ার বুকে আমরা কত কষ্ট করেছি সন্তানের ভালাইয়ের জন্য, মঙ্গলের জন্য, এ সব কিছু স্মরণে আসবে। এরপরেও তারা দেখা মাত্রই পালিয়ে যাবে, ছুটে ছুটে পালাবে। কেন পালাবে? যে আজকের এই কঠিন দিনে আমি নাজাত পাবো কি করে, কি করে আমি মুক্তি পাবো, এই চিন্তায় তারা ব্যস্ত হয়ে যাবে। আমি যদি আজকে জাহান্নামী হয়ে যাই, আমি যদি আজকে দোজকের মধ্যে চলে যাই, আজকে যদি আমার আব্বা আমার কাছে একটি নেকি চেয়ে বসে, আমি তো দেব না। আজকের দিনে আমার সন্তান যদি আমার কাছে একটি নেকি চেয়ে বসে, আমি তো দেব না। এই রকম চিন্তা ভাবনা নিয়ে এবং নিজে কি করে বাঁচবো, কি করে জাহান্নাম হতে মুক্তি পাবো, এই চিন্তায় তারা গভীরভাবে চিন্তিত হয়ে থাকবে। এই জন্য তারা একে অপরের সামনে দাঁড়াবে না, তারা সকলেই পালিয়ে যাবে। প্রিয় দর্শক, মাকামে মাহমুদে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াবেন আর তিনি সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। যারা নাকি দুনিয়ার বুকে নির্জনে বসে বসে নবীর প্রতি প্রেম ভালোবাসার সহিত দরুদ শরীফ পাঠ করেছে, বলুন সুবহানাল্লাহ। সুতরাং বিশ্বনবীর প্রতি মহাব্বত এটা কোনোদিন ছিন্ন হবে না, এটা কোনোদিন বিচ্ছিন্ন হবে না। কিয়ামতের কঠিন দিনে আল্লাহর নবী আপনাকে ভুলবেন না, আপনাকে আগলে রাখবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথাও বলেছেন, কিয়ামতের কঠিন দিনে আমার কাছাকাছি আমার সেই বান্দা ও বান্দি থাকবে যারা দুনিয়ার বুকে আমার ওপর মহাব্বতে দরুদ শরীফ পাঠ করেছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কিয়ামতের কঠিন দিনে, ভয়ঙ্কর দিনে, যেদিন মানুষ তাদের মাথা নিচু হয়ে যাবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে এবং মহান রব্বুল আলামিন সকলকে গভীর অন্ধকারে একত্রিত করবেন, এতটাই অন্ধকার হবে যে কেউ কাউকে দেখতে পারবে না, এমনকি নিজের চেহারা পর্যন্ত দেখতে পারবে না। এমন কঠিন দিন হবে, বিন্দু পরিমাণ আলো থাকবে না। তবে তারা এই কঠিন বিপদে পড়বে না যারা এই দুনিয়ার বুকে আল্লাহকে সন্তুষ্ট করে এবং নবীকে অনুসরণ করে, আল্লাহ পাককে অনুসরণ করে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে, তারা অন্ধকারে থাকবে না, তাদের সামনে আলো থাকবে, আর এই আলোর ছটা অন্য কেউ পাবে না। বলুন সুবহানাল্লাহ। এই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এই রকম ইমানদার বান্দা ও বান্দিদেরকে তিনি হিফাজত করবেন, কামিয়াবি দান করবেন। সুতরাং মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কঠিন দিনেও আপনি তিনার কাছে থাকতে পারবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি থাকবেন, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আগলে রাখবেন, সুপারিশ করবেন, সব ঘাঁটিতে সহজভাবে আপনি মুক্তি পাবেন, হাসতে হাসতে জান্নাতে যাবেন, নবীর পড়োশি হয়ে থাকবেন জান্নাতুল ফিরদাউসে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আমল, অসাধারণ দরুদের আমল। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, দরুদ শরীফটি আপনি পাঠ করবেন মাত্র ১১ বার, তবে মহাব্বত ভালোবাসার সহিত পড়বেন। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি পাঠ করলে দুনিয়াতে যত দরুদ আছে সমস্ত দরুদ পড়লে যে সওয়াব, সেই সওয়াব আপনি লাভ করে নিতে পারবেন এই দরুদ শরীফটি পাঠ করলে। প্রিয় দর্শক, আর সেই দরুদ শরীফটি হচ্ছে, প্রিয় দর্শক, দরুদ শরীফটি পড়ার আগে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এরপর আপনি এই দরুদ শরীফটি ১১ বার পড়ে নেবেন পাক পবিত্র অবস্থায়। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি যিকরিহি আলফা আলফি মাররাতিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি যিকরিহি আলফা আলফি মাররাতিন। প্রিয় দর্শক, বিশুদ্ধভাবে মহাব্বতের সহিত আপনি পাঠ করবেন মাত্র ১১ বার। ইনশাআল্লাহ এই দুনিয়া আপনার কদমে থাকবে, মালামাল হয়ে থাকবেন, ইজ্জত সম্মানের সঙ্গে আপনি বেঁচে থাকবেন। আল্লাহ পাক এইভাবে করে আপনাকে কামিয়াবি দান করবেন। মৃত্যুর পরেও আল্লাহ পাক বিরাট সফলতা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি এই অসাধারণ দরুদ শরীফটি আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন পাঠ করার সুযোগ করে দেন, তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।